আমরা হলাম মানুষ জাতি। মানুষ সবসময় কোনো না কোনো পেরেশানির মধ্যে থাকে, বিভিন্ন রোগ ব্যাধির মধ্যে লিপ্ত থাকে। অনেক সময় আমরা এরকম কিছু মানুষ দেখতে পাই যারা বহু চিকিৎসা করাইতেছে, বহু জায়গায় এরকমভাবে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক এবং বিভিন্ন ঔষধপত্র খেয়েও সুস্থতা লাভ করতে পারতেছে না। দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, যেটা হলো রোগ নির্ণয় করতে পারবেন। আপনি অনেক টাকা পয়সার ওষুধ খেয়ে ফেলতেছেন, অনেক জায়গায় যাইতেছেন, হ্যাঁ, বড় বড় চিকিৎসা করাইতেছেন, বড় বড় পরীক্ষা করাইতেছেন, কিন্তু আপনি সুস্থতা লাভ করতে পারতেছেন না। হ্যাঁ, আপনি অসুস্থতা আপনার মধ্যে থেকেই যাইতেছে। আপনি পরীক্ষা করাইতেছেন, পরীক্ষায় কোনো রোগ নির্ণয় হইতেছে না। আপনি ঔষধ খাইতেছেন, ঔষধ খেয়ে আপনি সুস্থতা লাভ করতে পারতেছেন না। আপনার শরীরের মধ্যে সবসময় রোগ থেকেই যায়, আপনার অস্বস্তি সবসময় থেকেই যায়। প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন তাহলে আজকে জেনে নেওয়া যাক রোগ নির্ণয় করার সিস্টেম। পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কোরআন দিয়ে চিকিৎসা করার জন্য বলেছেন, কোরআনের মাধ্যমে রোগ নির্ণয় করার জন্য বলেছেন, সেই পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেই, শিখিয়ে দেই। গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে আমলিয়াতের নিয়তে আমাদের ভিডিওগুলো দেখেন, আমলগুলো শুনেন। যদি ভালো লাগে চ্যানেলের সাথেই থাকবেন। আর কি সংক্রান্ত আলোচনা চান, কোন তদবিরগুলো আপনারা আমাদের কাছে চান, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ওই আপনাদের তথ্য অনুযায়ী ভিডিও নিয়ে, তদবির নিয়ে উপস্থিত হব। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, রোগ নির্ণয় করার জন্য আপনার সামনে আপনার রোগীটাকে বসাইবেন। যদি কোনো গায়রে মাহরাম মহিলা হয়, কোনো মাহরাম পুরুষের সাথে পর্দার সহিত, পূর্ণ পর্দার সহিত আপনার সামনে বসাবেন। আর যদি ছেলে হয়, আপনার সামনে বসাবেন। বসানোর পরে তার রোগটা আপনি নির্ণয় করবেন। এই রোগ নির্ণয় করার সিস্টেম হলো আল্লাহ তাআলার কালাম। আপনি সর্বপ্রথম রসুলের উপরে দুরূদ পাঠ করে নেবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ প্রেরণ করে নেবেন। দুরূদ শরীফটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদ পড়তে পারেন, অন্যথায় আমরা নামাজের মধ্যে যে দুরূদটা পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি অবশ্যই আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 3 নাম্বার পারা প্রথম পৃষ্ঠা শেষের দিকে আয়াতুল কুরসি নামক একটা আয়াত আছে। এই আয়াতুল কুরসি আপনাকে সাতবার পাঠ করতে হবে। আমি সবগুলো একবার করে বলে দিচ্ছি, হ্যাঁ, আপনি সাতবার পড়বেন, প্রত্যেকবারে রোগীর শরীরের মধ্যে ফুঁক দিবেন। আয়াতুল কুরসিটা শোনেন মনোযোগ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হলো একবার রোগীর শরীরে একটা ফুঁক দেন, এভাবে সাতবার পড়বেন, সাতটা ফু রোগীর শরীরের মধ্যে ফু দিয়ে দিবেন, বাস। তারপরে আপনাকে সূরাতুল ফাতিহা সাতবার পড়তে হবে। পবিত্র কোরআনুল কারীমের উম্মুল ফাতিহা, উম্মুশ শেফা, এই সূরাতুল ফাতিহাটা আপনি সাতবার পড়বেন, প্রত্যেকবারে রোগীর শরীরের মধ্যে একটা করে ফুঁক দিবেন। তারপরে কি ঘটবে আমি সবকিছু আপনাকে বলে দিব, নিয়মটি শুনেন। সূরাতুল ফাতিহাটা আমি পড়তেছি, আমার জবানের সাথে আপনি শিখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সূরাতুল ফালাক আপনি সাতবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাতুল ফালাক সাতবার পড়ে রোগীর শরীরে সাতটা ফুঁক দেন। সূরাতুন নাসটা পড়েন সাতবার, সাতবার পড়ে প্রত্যেক বারে বারে একবার ফুঁক দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাতুল নাস পড়ার পরে সূরাতুল ইখলাস আপনি সাতবার পড়বেন, সাতটা ফুঁক দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আপনাকে সূরাতুল কাফিরুন সাতবার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সাদাকাল্লাহুল আযীম। সাতবার পড়বেন, সাতটা ফুঁক দিবেন। অর্থাৎ চারকুল, সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুন, প্রত্যেকটাকে সাতবার করে পড়বেন, একটা করে ফুঁক দিবেন। সূরাতুল ফাতিহা সাতবার করে পড়বেন, একটা করে ফুঁক দিবেন প্রতিবারে। মানে সূরাতুল বাকারার মধ্যে যে আয়াতখানা আছে, 3 নাম্বার পারা প্রথম পৃষ্ঠার মধ্যে দেখবেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি নামে পরিচিত। এই আয়াতখানা আপনি সাতবার পড়বেন, সাতটা ফুঁক দিবেন, বাস। দুরূদ শরীফটা আগে পরে পড়ে নেবেন। তারপর রোগীর শরীরের মধ্যে দুই তিনটা শেষে ফুঁক দিবেন। ফুঁ দেওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা অপেক্ষা করার পরে যদি দেখেন রোগী যেরকমভাবে অসুস্থতা বোধ করছিল, এর চাইতেও রোগ আরো বেড়ে গেছে, তার অবস্থা আরো খারাপ হয়ে গেছে, তছনছ করতেছে, হ্যাঁ, বেফানা হয়ে গেছে, এখন আপনাকে বুঝে নিতে হবে, এই রোগ যখন আপনি নির্ণয় করবেন, সিস্টেমটা আপনি অজু করে নেবেন, হ্যাঁ, আপনি অজু করে নেবেন, নিজের শরীরটা এগুলো পড়া, সূরাতুল ফাতিহাটা পড়ে পড়ে বন করে নেবেন, দুরূদ শরীফটা পড়ে নিজের শরীরটা বন করে নেবেন, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেবেন। তারপরে যখন আপনি এই আমলটা করবেন, রোগীর অবশ্যই দেখবেন অস্থিরতা বেড়ে যাবে, রোগীর শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। তখন ধরে নিতে হবে এই রোগীর শরীরের মধ্যে জিন্নাতের আসর আছে, জিন আসর করতেছে, জিনের লক্ষণ, জিন তাকে পাকড়াও করে, এই জন্য তার এই অবস্থা। তখন আপনাকে কি করতে হবে? জিন্নাত সারানোর জন্য রুকিয়া করতে হবে, জিন্নাত দূরীভূত করার জন্য আমলিয়াত করাইতে হবে, যেভাবেই হোক তার চিকিৎসা করাই নিতে হবে কোরআন সুন্নাহর মাধ্যমে। দ্বিতীয়ত হলো, রোগীকে যখন আপনি দেখবেন যে আগের চাইতে একটু অস্বস্তি নাই, এখন একটু নরম হয়েছে, একটু ভালো লক্ষণ দেখা যায়, মানে আগের চাইতে একটু ভালো অনুভব করতেছে, কথা বুঝতে পারছেন? রোগী আগে যেরকম ভাবে তছনছ করতেছিল, মানে রোগটা বাইরে গেছে, কিন্তু এখন কি হয়ে গেল, তার এরকম ভাবে রোগটা একটু একটু কমে যাচ্ছে। তো এটা থেকে আপনি বুঝতে পারবেন এটা হলো জাদুর লক্ষণ। কিসের লক্ষণ? এই রোগীকে জাদু করা হয়েছে। কোরআন পড়ে যখন তাকে তালকিন করে দেওয়া হলো, সুন্দরভাবে তার জন্য চিকিৎসা করার জন্য পদ্ধতি গ্রহণ করা হলো, এই রোগীর রোগটা একটা আস্তে আস্তে কমতে শুরু করলো, জাদুর যে প্রভাবটা আছে ওটা দূর হইতে শুরু হইলো। এই জন্য তাকে জাদু দূরীভূত করার জন্য রুকিয়া করাইতে হবে। 3 নাম্বার বিষয়, রোগী যেরকম অসুস্থ ছিল, অসুস্থতা অবস্থা আপনার কাছে নিয়ে আসছে, ওইটা বাড়েও নাই, কমেও নাই। তো এখন আপনাকে কি মনে করতে হবে? রোগী যে বাড়লো না, কমলো না, আগের মতোই, তখন আপনাকে ধরে নিতে হবে এ রোগীর শারীরিক কোনো সমস্যা আছে, হয়তো কোনো ব্যথা আছে, ভিতরগত শরীরের কোনো ফাংশনের কোনো অভাব আছে, ভিটামিনের ঘাটতি আছে, অথবা জ্বর আছে, ঠান্ডা আছে, কিন্তু এটা সে ধরতে পারতেছে না। এই বিষয়টার কারণে তার শরীর দুর্বলের কারণে এরকম হইতেছে, এটা মনে করতে হবে। আরেকটা বিষয় হলো, কোনো মানুষের রোগ নির্ণয় করা যায় না, রোগ ধরা যায় না, ডাক্তারি চিকিৎসাতেও রোগ ধরা যায় না, এরকমভাবে এভাবে কোরআন সুন্নাহর মাধ্যমে চিকিৎসা করলেও রোগ ধরা যায় না। তখন আপনারা কি মনে করবেন? তখন তাকে অবশ্যই বদনজরের চিকিৎসা করাইতে হবে। <clears throat> এই রোগীটা বদনজর লাগছে, এটা দেওদৈত্য, জিন্নাত, দানবের বদনজর লাগতে পারে। তার চাইতে বড় বদনজর হলো মানুষের বদনজর, মানুষ কিন্তু অনেক মারাত্মক আকারে বদনজর লাগায়। একজন মানুষ আরেকজন মানুষকে হিংসা করে, যেটার মধ্যে আল্লাহ তাআলার নাম নেওয়া হয় না, এরকমভাবে হিংসা কিনার মাধ্যমে তাকে একটা বদনজর লাগায় দেয়। বলা হয়েছে মানুষের মুখের চাইতে বেশি বিষ আর কারো হইতে পারে না। মানুষ মুখ দিয়া আল্লাহর নাম ছাড়া হিংসা করে যদি একটা কথা বলে, তখন কিন্তু ওই বিষয়টা এরকমভাবে লেগে যায়। হ্যাঁ, ওই বিষয়টা কার্যকর হয়ে যায়। অনেকের ক্ষেত্রে এটা কার্যকর হয়। অনেক মানুষ বলে 32 দাঁত, 33 দাঁত, এরা কথা বললে নাকি কার্যকর হয়ে যায়। কিন্তু কোরআন হাদিসের মাধ্যমে এই বিষয়টা পাওয়া গেছে, কোনো 32 দাঁত, 33 দাঁতওয়ালা মানুষের কোনো কথা এখানে বলা হয় নাই। বলা হয়েছে কোনো মানুষ যদি কোনো মানুষকে দেখে আল্লাহর নাম স্মরণ ছাড়া হিংসা করে এরকমভাবে বদনজর আকারে তার মুখের বিষটা আপনার প্রতি ঢেলে দেয়, তখন এটা বড় মানুষের ক্ষেত্রে হইতে পারে, ছোট্ট বাচ্চার ক্ষেত্রে হইতে পারে। অনেক সময় দেখবেন বাচ্চারা তোতলা হয়ে যায়, বাচ্চাদের কথা যখন ফুটে সুন্দরভাবে কথা বলতে পারে, কিন্তু ওই বাচ্চাটা হঠাৎ করে তোতলা হয়ে গেছে। এটা আমার নিজের ক্ষেত্রে হয়েছে, আমার ছেলের ক্ষেত্রে এরকম হয়েছে, এরকমভাবে তার মুখের জড়তা এসে গেছে। তো চিকিৎসা করানোর মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থতা দান করছে। তা আপনারা যদি চিকিৎসা করেন, এই বদনজরের ইয়াগুলো, বদনজরের কারণগুলো আপনি দূর করতে পারবেন। আল্লাহ তাআলার কালামের মাধ্যমে বদনজরের রুকিয়া করাইতে হবে, চিকিৎসা করাইতে হবে। আশা করি দিনদার ভাই ও বোনেরা, আজকের বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। রোগ নির্ণয় কিভাবে করবেন। একটা মানুষ হাজার ঔষধপত্র খেয়ে পরীক্ষা করায় তার কোনো কিছুই লাভ হইতেছে না। এই রোগীটা যখন বুঝতে পারবে তার অন্য কিছু ঘটতেছে শরীরের মধ্যে, সে যখন এইভাবে চিকিৎসা করানোর মাধ্যমে রোগ নির্ণয় করবে, তারপরে চিকিৎসা গ্রহণ করবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সুস্থতার জিন্দেগি দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা কোনো জাদু মন্ত্র কুফরি কোনো কথা বলি না। কোরআন সুন্নাহ অনুযায়ী বিভিন্ন তদবির সংক্রান্ত আলোচনা, বিভিন্ন মাসাইল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আপনাদের তথ্য অনুযায়ী আপনাদের মাঝে ভিডিও নিয়ে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।